Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, তোমাদের জন্য কিন্তু আমি যে অধ্যয়নভিত্তিক ক্লাসটি শুরু করেছিলাম তার কিন্তু ফার্স্ট পার্ট অলরেডি হয়ে গেছে এবং তোমাদের ফার্স্ট পার্টে আমি যেটা আলোচনা করেছিলাম সেটা কিন্তু সিন্ধু বা হরপ্পা সভ্যতা এবং মহেঞ্জোদারো সভ্যতা, এই দুটো সভ্যতা নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছিলাম। এই দুটো ক্লাস যদি তোমরা না করে থাকো অবশ্যই নিচের ডেসক্রিপশনে আমাদের কিন্তু দেওয়া থাকবে ক্লাসটা, এবং আজকে কিন্তু পুরো টোটাল ক্লাসটা শেষ করে দেবো, তোমরা কিন্তু পুরোটা দেখবে। এর থেকে কিন্তু প্রচুর কোশ্চেন তোমাদের আগামী যে ভবিষ্যতে তোমরা যে দেবে পরীক্ষা দেবে তার থেকে তাকে লক্ষ্য করেই কিন্তু বানানো হচ্ছে এবং তোমরা কিন্তু এর থেকে কমন পাবে। প্রথমত বলি, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা চ্যানেলে যারা যারা নতুন থাকবে অবশ্যই নিচের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম লিঙ্কটি কিন্তু জয়েন করে নেবে। তো চলো আজকের ক্লাস কিন্তু শুরু করছি। প্রথমত দেখো, আজকের ক্লাসে কিন্তু আমরা চানহুদারো, লোথাল, কালীবঙ্গাল, ধোলাভিরা, বানোয়ালি, রাখিগড়ি, সিন্ধু সভ্যতা ধ্বংসের কারণ, এই টোটাল সমস্তটা কিন্তু আলোচনা করব এবং খুব ডিটেলসে শর্টে আলোচনা করব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তার কারণ যেগুলো পরীক্ষাতে আসবে সেগুলোই কিন্তু আলোচনা করবো, এক্সট্রা আর কিচ্ছু আলোচনা করবো না আদার্স, ঠিক আছে? তো চলো ক্লাস কিন্তু প্রথমত স্টার্ট করছি। দেখো, প্রথমে আমরা কিন্তু চানহুদারো কিন্তু আলোচনা করছি। দেখো, চানহুদারো সিন্ধু উপত্যকার সভ্যতার অন্তর্গত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। প্রথমত তোমাদের একটা বলে নিই, তোমাদের যখন আমি হরপ্পা এবং মহেঞ্জোদারো পড়েছিলাম সেটা কিন্তু পাকিস্তানে রয়েছে এবং চানহুদারোও কিন্তু তোমাদের পাকিস্তানে রয়েছে। এবার দেখো, এটা আরেকটি কথা সেকেন্ড বলে দিই, এটি কিন্তু পাকিস্তানের সিন্ধু প্রদেশের মহেঞ্জোদারো থেকে 130 কিলোমিটার বা 81 মাইল দক্ষিণে অবস্থিত। এইসব কোশ্চেন জানার কোনো দরকার নেই, কিন্তু তোমাদের জানার উদ্দেশ্যে আমি বললাম। ভারতীয় বাঙালি প্রত্নতাত্ত্বিক ননীগোপাল মজুমদার 1931 খ্রিস্টাব্দে প্রথম খনন কার্য চালান। তো এখান থেকে আরেকটা কোশ্চেন পেলাম যে চানহুদারো কিন্তু ভারতীয় বাঙালি কিন্তু প্রত্নতাত্ত্বিক ননীগোপাল মজুমদার 1931 সালে কিন্তু এটি প্রথম খনন কার্য চালিয়ে কিন্তু আবিষ্কার করেন। তারপর দেখো, এটি সিন্ধু নদীর তীরে অবস্থিত, যা বর্তমানে সিন্ধু পাকিস্তানে অবস্থিত। সিন্ধু সভ্যতার যেখানে একটি দুর্গ ছিল না তা হলো চানহুদারো, ঠিক আছে? অর্থাৎ এই যে দুর্গ থাকে কোনো একটা সভ্যতার, সেই সিন্ধু সভ্যতার কিন্তু এখানে কোনো দুর্গ ছিল না, অর্থাৎ চানহুদারোতে কিন্তু কোনো রকম দুর্গ ছিল না। তো তোমাদের থেকে আমরা ইম্পর্টেন্ট এখানে কি কোশ্চেন ধরতে পারি? প্রথমত এই কোশ্চেনটি যে ভারতীয় বাঙালির প্রত্নতাত্ত্বিক ননীগোপাল মজুমদার 1931 খ্রিস্টাব্দে এটি খনন কার্য চালান। এটি সিন্ধু নদীর তীরবর্তীতেই অবস্থিত এবং এটি কিন্তু পাকিস্তানে রয়েছে। তো এখান থেকে কিন্তু এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু তোমরা দেখে যাবে। নেক্সট দেখো, আমরা কিন্তু এবার ভারতে ঢুকে গেলাম। প্রথমত এই লোথাল, লোথাল কিন্তু কোথায় আছে? লোথাল কিন্তু আমাদের ভারতবর্ষে। এর আগে আমরা যে তিনটে সভ্যতা বললাম, অর্থাৎ তোমাদের হরপ্পা বা সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো এবং চানহুদারো, এই তিনটে কিন্তু পাকিস্তানের অন্তর্গত, মানে পাকিস্তানে এটা আছে। এবার দেখো, আমাদের কিন্তু চলে আসলাম আমরা ভারতের ভিতরে। দেখো ভারতে আছে লোথাল প্রাচীন সিন্ধু সভ্যতার দক্ষিণতম স্থানগুলির মধ্যে কিন্তু একটি ছিল। লোথাল খনন কাজ 1955 সালের 13 ফেব্রুয়ারি থেকে 1960 সালের 19 পর্যন্ত কিন্তু অব্যাহত ছিল। লোথাল আমেদাবাদ জেলার ধোলকা, এবার আমেদাবাদ কোথায়? আমেদাবাদ তোমরা সবাই জানো গুজরাটে অবস্থিত, বা আমেদাবাদ কিন্তু গুজরাটে অবস্থিত। তারপর দেখো লোথাল আমেদাবাদ জেলার ধোলকা তালুকার সারগাওয়ালা গ্রামের কিন্তু কাছে অবস্থিত। এটির খনন কার্য করেন কে? এস আর রাও। লোথালের অবস্থান ছিল গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলের সবরমতী স্থির উপনদী ভোগাবর উপত্যকায়। ঠিক আছে, এখান থেকে তাহলে আমরা কিছু কোশ্চেন আমরা এখান থেকে দেখি। প্রথমত দেখো এই যে লোথাল, এটি কিন্তু গুজরাটে প্রথমত অবস্থিত। এখন কিন্তু গুজরাটে অর্থাৎ আমেদাবাদ জেলায় কিন্তু ধোলকা তালুকার কিন্তু এই গ্রামের কিন্তু অবস্থিত। এবং আরেকটি কথা জানো, এটি খনন করেন কে? এস আর রাও, অর্থাৎ লোথাল খনন করেন কিন্তু এস আর রাও। এবং গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলের কিন্তু সবরমতী নদীর কিন্তু তীর উপত্যকায় কিন্তু অবস্থিত। এবার দেখো সৌরাষ্ট্র, মনে রাখবে তোমাদের এখান থেকে একটা জিকের কোশ্চেন আমি বলে দিচ্ছি। দেখো সৌরাষ্ট্র হচ্ছে গুজরাটে, ঠিক আছে, মানে গুজরাট হচ্ছে সৌরাষ্ট্র। কারণ কি, তোমাদের একটা ট্রিক্স মনে রাখছি, 2020 সালের রঞ্জি ট্রফি, ঠিক আছে, সৌরাষ্ট্র কিন্তু জিতেছিল, অর্থাৎ সৌরাষ্ট্র মানেই কিন্তু গুজরাটের দল, ঠিক আছে, মানে যেটা ক্রিকেট দল বলে সৌরাষ্ট্র, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট কোশ্চেনে কিন্তু আবার চলে যাচ্ছি। দেখো এলাকাটিতে গুজরাটি ভাষায় ভাল বলে ডাকা হয়। গুজরাটি ভাষায় লোথ শব্দের অর্থ হচ্ছে মৃত্যুর স্তূপ, অর্থাৎ গুজরাটি ভাষায় কিন্তু এটাকে এই যে লোথালকে কিন্তু ভাল বলে ডাকা হয়, এবং গুজরাটি ভাষায় লোথ অর্থাৎ লোথ শব্দের অর্থ কিন্তু মৃতের স্তূপ। চলো, প্রাচীন বন্দর হিসাবে অতীতে লোথালের বন্দরগুলি গুরুত্ব ছিল কিন্তু অপরিসীম। এখানে পুঁথি তৈরির কারখানা কিন্তু ছিল। এবং তোমরা জানো যে সবথেকে বড় বন্দর কিন্তু লোথাল ছিল, ঠিক আছে। সবথেকে বড় বন্দর কোথায় ছিল? প্রাচীন এবং বড় বন্দর সবথেকে কিন্তু লোথাল ছিল। এটা কিন্তু অবশ্যই খুব অনেক পরীক্ষায় কিন্তু এটি আসে, অবশ্যই কিন্তু মাথায় রাখবে। তারপর দেখো এখানে পুঁথি তৈরির কারখানা ছিল। নেক্সট দেখো, সিন্ধু সভ্যতার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই বন্দর শহরের অবদান ছিল অপরিসীম। এই বন্দর দ্বারাই কিন্তু সিন্ধু সভ্যতার মানুষ সুমেরীয় মিশরীয় অঞ্চলের মানুষের সঙ্গে ব্যবসা বাণিজ্য করত।
এবং দেখো এখানে আরেকটি খুব গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন আছে যে ধানের তুষের কিন্তু নিদর্শন এখানে কিন্তু পাওয়া গেছে, অর্থাৎ লোথালে কিন্তু ধানের নিদর্শন কিন্তু পাওয়া গেছে। এবং আরেকটি কিন্তু গুরুত্বপূর্ণ কথা যে এখানে কিন্তু সবথেকে লোথাল ছিল কিন্তু সবথেকে বড় বন্দর। তো আমরা কিন্তু এখান থেকে এই কোশ্চেনগুলো জানতে পারি। এবার চলো আমরা কিন্তু নেক্সট কোশ্চেনে চলে কালীবঙ্গাল। কালীবঙ্গাল কোথায় অবস্থিত? এটিও কিন্তু ভারতবর্ষের অন্তর্গত এখন কিন্তু আছে। তারপর দেখো প্রত্নতাত্ত্বিকদের মতে এই সভ্যতা প্রায় 5000 বছরের কিন্তু পুরনো। বর্তমানে ভারতের রাজস্থানের রাজ্যের ঘগর নদের একটি অধুনা লুপ্ত খাতের ধারে অবস্থিত এই বিখ্যাত প্রত্নক্ষেত্র। এবং এটি কিন্তু কে পান? অমলেন্দ্র ঘোষ। অমলেন্দ্র ঘোষ কিন্তু 1953 সালের এবং দেন কিন্তু BBL and BK Thapar কিন্তু 1961 সালে এটি কিন্তু আবিষ্কার করেন। তো প্রথম কে আবিষ্কার করেন তোমাদের এটা আসতেই পারে। এবং এটি কোথায় অবস্থিত? প্রথমে দেখো কালীবঙ্গাল এখন কোথায় অবস্থিত? ভারতের রাজস্থানে, ঠিক আছে। ভারতের রাজস্থানে কোথায়? ঘগর নদী জানলেই হবে, ঠিক আছে। ঘগর নদীর পাশে কিন্তু অবস্থিত, ঠিক আছে। এবং অমলেন্দ্র ঘোষ কিন্তু প্রথমত আবিষ্কার করেন। এবং দেখো কালীবঙ্গাল প্রত্নক্ষেত্রটি খননের সময় কালো রঙের অসংখ্য টেরাকোটার চুড়ি আবিষ্কৃত হয়, অর্থাৎ হাতে যেই চুড়ি পড়ে সেই চুড়ির মতো কিন্তু আবিষ্কার হয়। এই জন্য জায়গাটির নাম কিন্তু কালীবঙ্গাল। এখানে কালী বলতে হচ্ছে কি কালো এবং বঙ্গাল বলতে চুরিকে বোঝানো হয়েছে, অর্থাৎ কালো চুরি। কালী মানে হচ্ছে গিয়ে কালো এবং বঙ্গাল মানে কিন্তু চুরি, তাহলে হচ্ছে গিয়ে কালো চুরি এখানে কিন্তু বলা হয়েছে। তারপর দেখো এখানে ভারতবর্ষের প্রথম কিন্তু কৃষিকাজের চিহ্ন পাওয়া যায়। তো তোমাদের যদি ধরে যে কোন সভ্যতায় কৃষিকার্যের চিহ্ন পাওয়া যায় প্রথম, সেটি কিন্তু কি হবে? সেটি কিন্তু কালীবঙ্গাল। তারপর দেখো কৃষিক্ষেত্রের উপর লাঙল চালানোর চিহ্ন রয়েছে কালীবঙ্গালে। এখানে 7টি অগ্নিবেদী ও উটের উপস্থিতি কিন্তু প্রমাণ কিন্তু পাওয়া যায়। খুব গুরুত্বপূর্ণ। প্রথমত গুরুত্বপূর্ণ কিন্তু এখানে ভারতবর্ষের প্রথম কৃষিকাজের নিদর্শন পাওয়া যায় এবং এখানে কিন্তু উটের উপস্থিতিও পাওয়া যায় এবং অগ্নিবেদী, ঠিক আছে, অগ্নিবেদীও কিন্তু পাওয়া যায়। তারপর দেখো আয়তকার কবরযুক্ত সমাধি ও গোলাকার কবরযুক্ত সমাধি, এই দুই ধরনের কিন্তু সমাধিক্ষেত্র এখানে কিন্তু কালীবঙ্গালে কিন্তু পাওয়া যায়। চলো আমরা কিন্তু নেক্সট চলে যাই। নেক্সট দেখো ধোলাভিরা। ধোলাভিরাতে কি বলা হয়েছে? দেখো ধোলাভিরা হলো একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যা ভারতের গুজরাটের কচ্ছের রণে অবস্থিত, লুনি নদীর তীরে। ধোলাভিরা 4500 বছরের পুরনো বলে মনে করা হয়।
প্রত্নতত্ত্ববিদ জগৎপতি যোশী এটি আবিষ্কার করেন কিন্তু 1990 এবং 91 সালে। অর্থাৎ ধোলাভিরা কবে আবিষ্কৃত হয়? এটি কিন্তু আবিষ্কৃত হয় 1990-91 সালে এবং কে আবিষ্কার করেন? জগৎপতি যোশী কিন্তু এটি কিন্তু আবিষ্কার করেন। তারপর দেখো এখানে বিভিন্ন কিন্তু নিদর্শন পাওয়া গেছে, যার মধ্যে রয়েছে কিন্তু সোনা ও তামা এবং মাছের হুক, সিল, পুঁথি, পোড়ামাটির মৃৎপাত্র, কলস, পশুর মূর্তি ইত্যাদি কিন্তু রয়েছে। অর্থাৎ তোমরা যদি জানো যে কি কি নিদর্শন পাওয়া গেছে, তাহলে দেখো এখানে কিন্তু বিভিন্ন কিন্তু নিদর্শন পাওয়া গেছে, যার মধ্যে সোনা, তামা এবং মাছের হুকের কিন্তু নিদর্শন পাওয়া গেছে এবং শিলপুঁথি, পোড়ামাটির মৃৎপাত্র, কলস, পশুর মূর্তি ইত্যাদিও কিন্তু পাওয়া গেছে। তারপর দেখো প্রত্নতত্ত্ববিদরা 10টি বড় পাথরের শিলালিপি খুঁজে পেয়েছেন। এগুলি সিন্ধু উপত্যকায় লিপিতে খোদাই করা বিশ্বের প্রাচীনতম সাইনবোর্ড বলে মনে করা হয়। খুব খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো সিন্ধু উপত্যকা সভ্যতার হরপ্পা স্থানটি তার সুপরিকল্পিত কিন্তু গ্রিড সিস্টেমের জন্য বিখ্যাত, যা ইতিহাসের একটি মাইল ফলক হয়ে উঠেছে। 9টি অন্যান্যভাবে ডিজাইন করা গেট কিন্তু আবিষ্কার করা হয়েছে। তারপর দেখো দুর্গের পূর্ব ও দক্ষিণে একাধিক কিন্তু জলাধার পাওয়া গেছে। তো তোমাদের আসতে পারে একাধার জলাধার কোথায় পাওয়া গেছে, ঠিক আছে, একাধার জলাধার কোথায় একাধিক জলাধার কোথায় পাওয়া গেছে, তো সেটি কিন্তু ধোলাভিরায় পাওয়া গেছে। তারপর দেখো 27শে জুলাই 2021, দেখো 27শে জুলাই 2021 ধোলাভিরাকে বিশ্বের অন্যতম কিন্তু ঐতিহ্যবাহী স্থান হিসাবে বিবেচনা করেছে ইউনেস্কো। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, যে দেখো যে ইউনেস্কো তোমাদের বলতেই পারে এর মধ্যে কোনটিকে ইউনেস্কো কর্তৃক একটি ঐতিহ্যবাহী স্থান করা হয়েছে, তো তোমরা কিন্তু উত্তর দেবে ধোলাভিরা, ঠিক আছে, বা 2021-এ ঐতিহ্যবাহী স্থান হিসাবে বিবেচনা করা হয়েছে ইউনেস্কো কর্তৃক কোন স্থানকে, তো তোমরা কিন্তু সেটার উত্তর দেবে ধোলাভিরা। তো এখান থেকে আমরা কি কি জানতে পারি? এখান থেকে আমরা এটুকু জানতে পারি যে সেখানে কিন্তু সোনা ও তামার কিন্তু যে সোনা এবং তামা তার কিন্তু নিদর্শন পাওয়া গেছে, ঠিক আছে, পশুর মূর্তি পাওয়া গেছে, কলস পাওয়া গেছে, পোড়ামাটির মূর্তি, পুঁথি, সিল এগুলো কিন্তু পাওয়া গেছে। তারপর দেখো এইখানে কিন্তু প্রত্নতত্ত্ববিদরা 10টি বড় পাথরের কিন্তু শিলালিপি খুঁজে পেয়েছেন। তারপর দেখো সিন্ধু উপত্যকায় সভ্যতার হরপ্পা স্থানটি সুপরিকল্পিত সিস্টেমের মধ্যে কিন্তু দিয়ে চলতো। তারপর দেখো দুর্গের পূর্ব এবং দক্ষিণে, অর্থাৎ দুর্গের পূর্বে একাধিক কিন্তু জলাধার পাওয়া গেছে। তো আমরা কাছে কিন্তু ধোলাভিরাটাও হয়ে গেল। তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তারপর দেখো বানাওয়ালি ও সুরকোটাডা এবং দেখো এই দুটো কিন্তু সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে দেখো বানাওয়ালি, বানাওয়ালি কিন্তু বর্তমানে হরিয়ানা রাজ্যের কিন্তু অবস্থিত।
এবার দেখো এখানে কিন্তু বালি শস্য প্রচুর পরিমাণে কিন্তু আবিষ্কৃত হয়েছে, যা প্রচুর পরিমাণে কিন্তু আবিষ্কৃত হয়েছে। এবং দেখো সুরকোটাডাতে কি হয়েছে? সুরকোটাডা হলো ভারতের গুজরাটের কচ্ছ জেলায় রাপার তালুকায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থান। 1964 সালের Archaeological Survey of India JP Joshi আবিষ্কার করেছিলেন। তো তোমাদের এখানে বলতেই পারে সুরকোটাডা কে আবিষ্কার করেছিলেন, সেটি কিন্তু তোমাদের যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জেপি যোশী কিন্তু এটি কিন্তু আবিষ্কার করেন, খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো 1974 সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ এই স্থানে খনন কার্য পরিচালনা করেন জেপি যোশী। এবং দেখো এ কে শর্মা সমস্ত স্তরে হাড়ের সন্ধান উপর ভিত্তি করে তারা ঘোড়ার হাড় হিসাবে কিন্তু বর্ণনা করা যায়। দেখো এখানে কিন্তু ঘোড়া, যে ঘোড়ার কিন্তু নিদর্শন কোনো জায়গাতেও কিন্তু পাওয়া যায়নি, ইভেন তোমাদের হরপ্পা এবং সিন্ধু সভ্যতাতেও কিন্তু পাওয়া যায়নি। তো তোমরা এটা কিন্তু একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোথায় তোমাদের ঘোড়ার হাড়ের সন্ধান বা ঘোড়ার সন্ধান পাওয়া গেছে, তোমাদের তখন কিন্তু সুরকোটাডা কিন্তু এই উত্তরটা কিন্তু দিতে হবে যে ঘোড়ার নিদর্শন কিন্তু এখানে কিন্তু পাওয়া গেছে। নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ রাখিগড়ি, এটিও কিন্তু ভারতে অবস্থিত। এটি দেখো দিল্লি থেকে 150 কিলোমিটার দূরে রয়েছে রাখিগড়ি সাইট। এবং ভারতের হরিয়ানা রাজ্যের হিসার জেলার একটি গ্রাম যা 1963 থেকে 1997, 2000 এবং 2021 পর্যন্ত এখনও কিন্তু খনন কার্য চলছে। এটি ঘরঘরা নদী থেকে প্রায় 27 কিলোমিটার দূরে ঘাগরার হারকা নদীর কিন্তু সমভূমিতে অবস্থিত। তারপর দেখো প্রত্নতত্ত্ববিদ অমরেন্দ্রনাথের নেতৃত্বে কিন্তু খনন কার্য পরিচালিত কিন্তু হয়েছিল। মাটির ইট দিয়ে তৈরি রেখাযুক্ত পশুর বলির গর্ত এবং মাটির মেঝেতে ত্রিভুজাকার এবং বৃহদাকার আগুনের পরিবর্তনগুলির খনন করা হয়েছে, যা হরপ্পার আচার অনুষ্ঠানকে কিন্তু নিদর্শন করে। অর্থাৎ তোমাদের রাখিগিরিতে কিন্তু অনেক কিছু পাওয়া গেছে, যেগুলো পশু বলির যে গর্ত দিত সেটাও কিন্তু পাওয়া গেছে, এবং মেঝেতে ত্রিভুজাকার এবং বৃত্তাকার আগুনের কিন্তু পরিবর্তনগুলি কিন্তু খনন যেগুলো এবং পাওয়া গেছে, এবং সেখানে যে আচার অনুষ্ঠান হতো সেটিও কিন্তু পাওয়া গেছে। তারপর দেখো একাধিক 5টি হরপ্পা অক্ষর সহ একটি নলাকার শিলমোহর এবং অন্যদিকে একটি কুমিরের প্রতীক এই সাইট থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। তো বুঝতেই পারছো অনেক কিছু কিন্তু মোটামুটি এইখান থেকে আবিষ্কার হয়েছে। তোমরা কিন্তু এটা এতটাও খুব ইম্পর্টেন্ট নয়, তাও তোমাদের একটা জিনিস এখানে ইম্পর্টেন্ট যে রাখিগিরি কোন নদীর তীরে অবস্থিত, এটা কিন্তু তোমাদের ঘাঘরা নদীর প্রায় 27 কিলোমিটার দূরে হরকা নদীর সমভূমিতে অবস্থিত। এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। চলো নেক্সট, সিন্ধু সভ্যতার এবং সবথেকে লাস্ট সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ। আর তোমাদের যে প্রথম ক্লাসের পার্ট ওয়ানের ক্লাসটা আমি কিন্তু নিচের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কিন্তু দেখে নেবে সেটা। দেখো সিন্ধু সভ্যতা ধ্বংসের কারণ দেখো, ভূপ্রকৃতির পরিবর্তন প্রথমত, সেকেন্ড অনেকে বৈজ্ঞানিক মানে আর্কিওলজিক্যাল যারা সার্ভে করে তাদের মধ্যে ভূমিকম্প, বন্যা, তারপর হচ্ছে গিয়ে বনাঞ্চল ধ্বংস, অন্তর্বিলুপ্ত বা গৃহযুদ্ধ মানে নিজেদের মধ্যে সিভিল ওয়ার, ঠিক আছে। তারপর বহির আক্রমণ, অনেকের ধারণা আছে কিন্তু বহিঃশত্রুর আক্রমণে প্রধানত বৈদিক আর্যদের আক্রমণকে হরপ্পা পতনের জন্য দায়ী করেছেন। সিন্ধু বা হরপ্পা সভ্যতা কিভাবে ধ্বংস হলো তা নিয়ে কিন্তু আজও গবেষণা চলছে। ব্রিটিশ বিশেষজ্ঞ বৈনইস প্রেসারের মতে কিন্তু সিন্ধু উপত্যকা অঞ্চলে কিন্তু মহাজাগতিক বিস্ফোরণ বা ধূমকেতুর ধাক্কায় কিন্তু জলবায়ুর প্রবর্তন ঘটেছিল, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে টোটাল এগুলোই জানলাম। আশা করি এগুলো পড়লে তোমাদের কিন্তু আর অন্য কিছু দরকার হবে না। আর কেমন লাগলো ভিডিওটি জানিও, ঠিক আছে, এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সমস্ত ভিডিও।